ধনী দরিদ্র নির্বিশেষে যুগ যুগ ধরে মানুষ তার ভবিষ্যৎ জানার চেষ্টা করে চলেছে। এর জন্যে কেউ ছুটে যান বাবাজিদের কাছে, কেউ যান জ্যোতিষীদের কাছে, কেউ হাজার হাজার টাকা খরচ করে নানা তন্ত্রমন্ত্র করান, পাথর কবচ কেনেন। কিন্তু এসব যে আসলে বুজরুকির ফাঁদ তা বিজ্ঞান প্রমাণও করে দিয়েছে। কিন্তু যদি বলি আর কিছুদিনের মধ্যেই বিজ্ঞান আপনার ভবিষ্যতের অনেক কথা বলে দেবে এবং এই ভবিষ্যৎ জানা যাবে আপনার ঘুমের ধরন দেখেই, তাহলে তো অবাক হতেই হবে। ঠিকই শুনছেন, বিজ্ঞানীদের এক নতুন গবেষণা বলছে আমাদের ঘুমের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য, যা থেকে জানা যেতে পারে আগামী দিনে আমাদের কি কি রোগ হতে পারে। অর্থাৎ আরো সহজ করে বললে, আপনার রাতের ঘুমের ধরন পর্যবেক্ষণ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai বলে দেবে ভবিষ্যতে আপনার কি কি রোগের ঝুঁকি আছে। বিজ্ঞান এখন এটা করতে পারবে। বিজ্ঞানীরা এরকম software তৈরি করে ফেলেছেন বলে দাবি করেছেন। সম্ভবত আগামী বছরে তা বাজারেও পাওয়া যাবে। বিজ্ঞান বিষয়ক অনেক আন্তর্জাতিক ম্যাগাজিনে এখন এই খবরটা প্রকাশিত হচ্ছে। আজকের এই এপিসোডে এই চমকপ্রদ আবিষ্কারের কথাই আপনাদের সামনে আনব। কয়েক মিনিট খরচ করে এই ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। নমস্কার, আপনাদের সবাইকে আমার এই ভিন্ন স্বাদের নতুন চ্যানেলে স্বাগত। আমি সুব্রত বসু। এই নতুন চ্যানেলে আমি বিজ্ঞানের নানা নতুন গবেষণা, আবিষ্কার, গুরুত্বপূর্ণ চরিত্র এবং বিভিন্ন বিচিত্র কাহিনী আপনাদের সামনে নিয়মিতভাবে নিয়ে আসছি। আপনাদের ভালোবাসায় মাত্র চার মাসেই এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা ষাট হাজার ছাড়িয়ে গেছে। এই নতুন ধরনের ভিডিও যে আপনাদের ভালো লাগছে তাও আপনারা কমেন্ট বক্সে নিয়মিতভাবে জানাচ্ছেন। তাই আমরা আরো নতুন নতুন বিষয়ের খবর আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করছি। আজ আমরা বিজ্ঞানের এমন এক অগ্রগতির কথা আপনাদের জানাবো যা আপনার ঘুমের ধরন দেখে আপনার ভবিষ্যতের স্বাস্থ্য ঝুঁকির একটা পূর্বাভাস দিয়ে দিতে পারবে। কোনো মানুষের এক রাতের ঘুম দেখে কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai আপাতত একশো তিরিশটি রোগের ঝুঁকি অনুমান করতে পারছে, এটা কি আপনি কোনোদিন ভাবতে পেরেছিলেন? কিন্তু বিজ্ঞান আজ এটা বাস্তবে করে ফেলেছে। বিষয়টা আসলে ঠিক কি এবং কিভাবে তা হয় এবার ধাপে ধাপে আপনাদের জানাবো।
শুরুতে কয়েকটা তথ্য দিই, তাহলে গোটা বিষয়টা বুঝতে সুবিধা হবে। আপনারা শুনলে অবাক হবেন, আমেরিকা যুক্তরাষ্ট্রের বিখ্যাত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে ঘুম নিয়ে গবেষণা করছে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় আধুনিক স্লিপ মেডিসিনের আঁতুড় ঘর, আর এর মূলে আছেন স্ট্যানফোর্ডের কিংবদন্তি গবেষক ডক্টর উইলিয়াম ডিমেন্ট। তাকে বলা হয় ফাদার অফ স্লিপ মেডিসিন। তিনি আরইএম স্লিপ নিয়ে যুগান্তকারী কাজ করেছেন। স্লিপ অ্যাপনিয়াকে তিনি চিকিৎসা বিজ্ঞানে প্রতিষ্ঠা করেন। তিনি পিএসজি অর্থাৎ পলিসমনোগ্রাফিকে ক্লিনিক্যাল ডায়াগনোসিসে ব্যবহারের যোগ্য করে তোলেন। তার হাত ধরেই স্ট্যানফোর্ড স্লিপ ডিসঅর্ডার ক্লিনিক বিশ্বখ্যাত হয়। এই পলিসমনোগ্রাফি কি সেটা আগে বলি, তাহলে তার সাম্প্রতিক গবেষণার অগ্রগতিটা বুঝতে সুবিধা হবে। পলিসমনোগ্রাফি হলো ঘুম পরীক্ষার একটা স্বীকৃত মেডিকেল পদ্ধতি। এতে একসঙ্গে রেকর্ড করা হয় মস্তিষ্কের তরঙ্গ বা ইইজি, চোখের নড়াচড়া ইওজি, পেশির কার্যকলাপ ইএমজি, শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তে অক্সিজেনের মাত্রা। এই পদ্ধতি কিন্তু উনিশশো পঞ্চাশ ষাটের দশক থেকেই বিশ্বজুড়ে ব্যবহার হচ্ছে। অর্থাৎ পিএসজি স্ট্যানফোর্ডে প্রথম তৈরি হয়নি, কিন্তু স্ট্যানফোর্ড এই পরীক্ষাকে গবেষণার মূল ভিত্তি হিসেবে ব্যবহার করে ঘুম বিজ্ঞানে নানা বিপ্লব এনেছে। আর এবারে ফের বিশ্বকে চমকে দিয়ে এই স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির চিকিৎসা এবং চিকিৎসা গবেষণা শাখার গবেষকরা এমন এক ai মডেল বা ai software তৈরি করেছেন যার নাম sleepfm. এই sleepfm কোনো আলাদা যন্ত্র নয়, বরং একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক software. এটি স্মার্ট ওয়াচ বা সেন্সরের মাধ্যমে আপনার ঘুমের তথ্য বিশ্লেষণ করতে পারবে। এবার আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে এর সঙ্গে আগের পলিসমনোগ্রাফির ফারাকটা কোথায়? ফারাকটা হলো, এখন গবেষকরা যে ai মডেল তৈরি করেছেন তা তথ্য বিশ্লেষণ করে কোনো ব্যক্তির সম্ভাব্য একশো তিরিশটি রোগের ঝুঁকির কথা বলে দিতে পারবে। আগের পদ্ধতি এই ভবিষ্যতে আমাদের রোগের কি ঝুঁকি আছে তা কিন্তু জানাতে পারত না। এবং আগের পদ্ধতিতে মানুষটিকে ল্যাবে গিয়ে ঘুমোতে হতো বা বাড়িতে অনেক যন্ত্রপাতি নিয়ে এসে ঘুমোতে হয়। এখন যে ai মডেল তৈরি করা হয়েছে তাতে আগের মতো বাধ্যতামূলক ল্যাবে গিয়ে বা যন্ত্রপাতি নিয়ে ঘুমোতে হবে না। বাড়িতে ঘুমোলেও এই পর্যবেক্ষণ করা সম্ভব। তবে জটিল রোগ নির্ণয় ল্যাব পরীক্ষার প্রয়োজন আছে বলে গবেষকরা জানিয়েছেন। এবার আপনাদের খুব সহজ করে বলি কিভাবে কাজ করে এই A I software sleep F M. Emmanuel মিগনটের নেতৃত্বে একদল গবেষক এই ai মডেল তৈরি করেছেন। এই ai software কে শেখানো হয়েছে ঘুমের ভাষা।
এটা একটা ফাউন্ডেশন মডেল, অনেকটা চ্যাট জিপিটির মতো। কিরকম? sleepfm কে প্রায় পাঁচ লক্ষ পঁচাশি হাজার ঘন্টা ঘুমের ডেটা বা তথ্য দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আর এই ডেটা এসেছে পঁয়ষট্টি হাজার জনের বহু রাতের ঘুমের পরীক্ষার রেকর্ড থেকে। প্রতিটি ঘুমের রেকর্ডকে পাঁচ সেকেন্ডের সেগমেন্টে ভাগ করে করে ai কে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিজ্ঞানীরা বলছেন এই sleepfm শুধু একটা সিগন্যাল দেখে না, বরং এটা একসাথে মস্তিষ্কের তরঙ্গ, হার্ট রেট, শ্বাস প্রশ্বাস, পেশির আচরণ এবং চোখের নড়াচড়া ইত্যাদি সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ ছবি তৈরি করে। স্ট্যানফোর্ডের গবেষকরা ai কে এইসব ভিন্ন ভিন্ন তথ্যের ভাষা নিয়ে প্রশিক্ষণ দিয়েছেন একটি উন্নত পদ্ধতির মাধ্যমে, যে পদ্ধতিকে বলে leave one out constructive learning, যেখানে এক ধরনের তথ্য লুকিয়ে রাখা হয় এবং মডেলকে বাকিগুলো থেকে সেটা অনুমান করতে বলা হয়। এই software তৈরি করার ক্ষেত্রে গবেষকরা উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বহু মানুষের হেলথ রেকর্ডকে কাজে লাগিয়েছেন। এবার জানাবো এই সফটওয়্যারের মাধ্যমে কি কি রোগের ঝুঁকির বিষয় জানা যাবে সে প্রসঙ্গে। প্রথমেই বলেছি এটা থেকে একশো তিরিশটা রোগের ঝুঁকি জানা যেতে পারে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ রোগ হলো Parkinson disease, dementia, hypertensive heart disease, heart attack, prostate cancer, breast cancer ইত্যাদি। এছাড়াও বিভিন্ন রোগের ঝুঁকির ক্ষেত্রে প্রায় আশি শতাংশ নিখুঁত পূর্বাভাস দিতে পারছে এই ai. তবে এই প্রযুক্তির এখনো কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলো কি আসুন একটু সহজে বুঝে নিই। এটা মনে রাখতে হবে sleepfm কিন্তু এখনো গবেষণার পর্যায়েই আছে। এই মডেলটি ব্যবহার করে গবেষণাগারে ভালো ফলাফল পাওয়া গেছে বলে গবেষকরা দাবি করেছেন। তবে এটা কোনো রোগ নির্ণয় করে না, এটা শুধু ঝুঁকি বা সম্ভাবনার একটা পূর্বাভাস দেয়। এবং এই মডেল এখনো মার্কিন সংস্থা এফডিএ বা জাতীয় স্বাস্থ্য নিয়ন্ত্রক প্রতিষ্ঠান দ্বারা অনুমোদিত কোনো ক্লিনিক্যাল টুল নয়। আর সব থেকে বড় বিষয় হলো sleepfm মডেল ব্যবহার করার জন্য তাকে আপনার ঘুমের তথ্য দিতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী দিনে স্মার্ট ওয়াচ, ফিটনেস ব্যান্ড এইসব ডিভাইসে এই ai software ঢুকিয়ে দেওয়া যেতে পারে। ফলে ঘুমের তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ দুটোই হবে একটা ডিভাইসে। এটা ঝুঁকি বিশ্লেষণ করে রোগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। এটিকে আরো উন্নত করার জন্য এখন নিরন্তর গবেষণা চলছে। এর ক্লিনিক্যাল পরীক্ষাও কিন্তু কিছুদিনের মধ্যেই হবে।
এবার আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে sleepfm বাজারে আসবে কবে? আশা করা যায় আগামী বছর মানে দু হাজার সাতাশ সালের মধ্যে এটা বাজারে চলে আসতে পারে। তবে যেহেতু এটাকে এখনো এফডিএ বা অন্যান্য স্বাস্থ্য নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ক্লিনিক্যাল অ্যাপ্রুভাল দেয়নি, তাই নিশ্চিতভাবে এই সময়টা কিন্তু জানানো সম্ভব নয়। কিন্তু আমরা আশা করতেই পারি আগামী দিনে স্মার্ট ওয়াচ বা হেলথ ব্যান্ডের মতো ডিভাইসে sleepfm ঢুকে আমাদের একশো তিরিশটি রোগের ঝুঁকি জানিয়ে দেবে। কিন্তু আপনাদের কি মনে হয় এই প্রযুক্তি বাজারে এলে বিভিন্ন রোগ নিয়ে অযথা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হতে পারে? নাকি অনেক মানুষ ভবিষ্যৎ সম্পর্কে জানতে পেরে আরো সতর্কভাবে জীবনযাপন করতে পারবেন এবং বিভিন্ন রোগের হাত থেকে নিজেদের রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে পারবেন? আপনাদের মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।